এটা হচ্ছে মাত্র দুশো টাকা, এগুলো দুশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা দুশো তিরিশ টাকা ক্রয়।
জি জি,
আচ্ছা, এগুলো কত টাকা বিক্রি করা যাবে অ্যাভেলেবেল?
এগুলা মূলত আপনার সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করে।
সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করা যাবে।
জি, এগুলো মাত্র দুশো বিশ টাকা, দুশো তিরিশ টাকা।
দুশো দুশো তিরিশ টাকা,
জি, এগুলা প্রাইস হচ্ছে আপনার দুশো সত্তর টাকা, আপনার দুশো বিশ টাকা।
দুশো দুশো বিশ টাকা, দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা, ষাট।
এগুলো হচ্ছে দুশো সত্তর টাকা। জি, দুশো সত্তর টাকা। জি জি, এই যে
জুতার কালেকশনগুলো ভাই অস্থির কালেকশন দিচ্ছেন।
এগুলো হচ্ছে মাস্টার কার্টুনে আমরা এগুলো বিক্রি করি দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
জি, আবার এটার মধ্যে ছয় নয় যেটা আছে ওটা হচ্ছে আপনার তিনশো টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বুঝছেন, দুশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে দুশো বিশ টাকা, এগুলো দুশো বিশ টাকা।
আচ্ছা,
এই যে এগুলো সিরিয়ালে যা আছে এগুলো দুশো বিশ টাকা, বিশ টাকা।
দুশো বিশ টাকা,
জি, হচ্ছে তিরিশ টাকা, দুশো তিরিশ।
দুশো তিরিশ,
জি, এটা দুশো তিরিশ। তারপর এটা হচ্ছে আপনার ষাট, দুশো ষাট।
দুশো ষাট।
জি, তারপরে এই যে বাচ্চা মাল আরও আছে, এই যে কালার বাই কালার,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা। আসসালামু আলাইকুম মানিক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই। তা আপনাদের শপে চলে আসলাম ভাই, আমাদের কিছু নতুন জুতার কিছু কালেকশন দেখান।
জি হ্যাঁ, আসেন সামনে আসেন। এই যে আমাদের এখানে আছে সুন্দর সুন্দর মাল আছে, এই যে এগুলো আছে, এগুলো একবারে রেট কম।
আচ্ছা, লেডিস কালেকশন
জি, এগুলো রেট হচ্ছে মাত্র দুশো টাকা।
দুশো টাকা কিনা?
জি, এগুলো পাইকারি দুশো টাকা।
আচ্ছা
আবার এখানে আরো কিছু মাল আছে, এগুলো চেন মাল, এই যে এগুলো আছে, এগুলো দুশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দুশো তিরিশ টাকা ক্রয়।
জি জি,
আচ্ছা, এগুলো কত টাকা বিক্রি করা যাবে অ্যাভেলেবেল?
এগুলা মূলত আপনার সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করে।
সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করা যাবে।
জি জি, সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করে। তারপরে এখানে আরো কিছু মাল আছে, এরকম এই যে এগুলা, এই যে গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, এগুলোর সোলগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
হ্যাঁ, এগুলো গ্যারান্টি সহকারে, এগুলো একবারে প্রিয় মাল, একবারে ইন্ডিয়ান প্রিয় মাল।
এগুলো ইন্ডিয়ান মাল না ভাই?
জি, একবারে ফ্রেশ মাল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো কত নিচ্ছেন?
এগুলো মাত্র দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা কিনা।
জি, দুশো বিশ টাকা, চারশো সাড়ে চারশো টাকা।
আচ্ছা, এগুলো কি চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করা যাবে?
হ্যাঁ, এগুলো এগুলো হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো।
অ্যাভেলেবল বিক্রি করা যায় না? আচ্ছা
তারপরে এখানে আর কিছু মাল আছে, এই যে আমাদের
আচ্ছা, এগুলো তো রানিং রানিং প্রোডাক্ট, এগুলো মেয়েরা অ্যাভেলেবেল এগুলো পরে।
এগুলো, হ্যাঁ, এগুলো টাই মাল।
হ্যাঁ,
জি জি, এগুলোর রেটও কম আছে, দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা ক্রয়।
জি, এগুলো
আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন হিউজ হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ, মানিক ভাই আমাদেরকে আজকে দেখাবে ধামাকা প্রাইজে। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এই যে একটা মাল আছে,
আচ্ছা আচ্ছা, ওয়াও দারুণ। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু চমৎকার লাগতেছে।
হ্যাঁ, এগুলো রেটও কম আছে, এগুলো নিতেছি আপাতত দুশো তিরিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, রেট কত নিচ্ছেন এগুলো? দুইশো তিরিশ টাকা।
জি, দুশো তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে।
আরো অনেক মাল আছে, এই যে পাশে আছে,
আচ্ছা
এই যে এগুলো মাল আছে।
আচ্ছা, লেডিস তো দেখাইলেন, এবার অন্য কিছু দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, জেন্টস মাল।
আচ্ছা, জেন্টস মাল। আচ্ছা, এগুলা কি কিরকম প্রাইসে দিচ্ছেন?
জি, এগুলা প্রাইস হচ্ছে আপনার দুশো সত্তর টাকা এটা।
দুইশো সত্তর টাকা,
হ্যাঁ, আবার এটার মধ্যে আরেকটা আছে একটু কম রেট, চায়না মাল। এই যে এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি, এগুলো হ্যাঁ, এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, এগুলা কি অ্যাভেলেবেল তিনশো সাড়ে তিনশো বিক্রি করা যাবে?
তারপরে এই যে আরেকটা মাল আছে, এই যে
আচ্ছা, ওয়াও, ডিজাইনগুলো কিন্তু ভাই অস্থির করছে।
হ্যাঁ, এগুলো আংটা মালের ভিতরে আরো আরো অন্যান্য মাল আছে। তারপরে এই যেগুলো আছে, এগুলো আছে, এগুলা বেল্ট, এগুলো হচ্ছে দুশো সত্তর টাকা।
ওগুলো কিরকম দামে দিচ্ছেন? দুইশো সত্তর টাকা।
জি, এগুলো দুশো সত্তর টাকা।
বাইরে গিয়ে বাইরে মানে
আচ্ছা, তো মানিক ভাই কাজের ফাঁকে আমাদেরকে শপের অ্যাড্রেসটা একটু বলে দেন আপনার।
এখানে আসার মূলত সঠিক ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি নামলে এখান থেকে রিক্সাও আসা যায়, লেগুনাও আসা যায়।
আচ্ছা, Alam super market.
হ্যাঁ, জুরাইন আলম সুপার মার্কেট। এর দোকানের নাম হয়েছে আরমান শু, একচল্লিশ নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই যে টেবিলে সাজানো দেখতে পাচ্ছি অনেক আইটেম আছে, এগুলো একটু দেখেন।
আর হ্যাঁ, এগুলা এগুলা হচ্ছে ইনটেক, একবারে মাস্টার কার্টুন।
আচ্ছা, এটা মাস্টার কার্টুন থাকবে।
জি, এগুলো মাস্টার কার্টুন থাকবে।
এগুলা কিরকম প্রাইসে দিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
জি, তারপরে এই যে
ভাই এগুলা কিন্তু অনেক সুন্দর জুতাগুলো। হ্যাঁ,
দুইশো ষাট টাকা।
তারপরে এই যে এগুলো ষাট, এটা ষাট, এই যে জি, এই যে।
আচ্ছা আচ্ছা, এগুলো দুইশো ষাট। জুতার কালেকশনগুলো ভাই অস্থির কালেকশন দিচ্ছেন।
তারপরে আছে আমাদের বাচ্চা মাল।
এই ঈদে এই ঈদে কিন্তু এগুলো প্রচুর টানবে।
হ্যাঁ হ্যাঁ, আবার কিছু বাচ্চা মাল আছে, এই যে এখানে দেখেন, এই যে
আচ্ছা, বাচ্চাদের মালগুলো দেখেন একটু। আচ্ছা, এগুলো কিরকম দামে দিচ্ছেন?
বাচ্চা মাল, এগুলো হচ্ছে মাস্টার কার্টুনে আমরা এগুলো বিক্রি করি দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি, আবার এটার মধ্যে ছয় নয় যেটা আছে ওটা হচ্ছে আপনার তিনশো টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সামনের টেবিলে দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য আইটেম আছে, এগুলো দেখেন একটু।
এখানে আরো সুন্দর সুন্দর মাল আছে, লেডিস মাল।
আচ্ছা, এগুলো কিরকম দামে দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো হচ্ছে দুশো বিশ টাকা, এগুলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আচ্ছা,
এই যে এগুলো সিরিয়ালে যা আছে এগুলো দুশো বিশ টাকা।
ডিজাইন গুলো কিন্তু ভাই অস্থির ডিজাইন।
হ্যাঁ, এই যে এগুলো দুশো বিশ টাকা, দুশো বিশ, দুশো বিশ, এই সামনে এই যে দুশো বিশ।
আচ্ছা, ওয়াও,
হুম, তারপরে যে এখানে আছে এগুলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি, এগুলো দুশো বিশ টাকা,
আচ্ছা আচ্ছা,
দুশো বিশ টাকা।
এটাও দুইশো বিশ টাকা।
জি, এটাও দুশো বিশ।
আচ্ছা,
তারপরে এই যে বেল মাল আছে,
এগুলো কিন্তু জুতার শোরুমে অ্যাভেলেবেল ছয়শো টাকা বিক্রি করে, চারশো টাকা পাঁচশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করে।
হ্যাঁ, এগুলো এগুলো বিক্রি করে। হ্যাঁ, বেল মাল এটা হচ্ছে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি, তারপরে এখানে ছোট ছোট বাচ্চাদের আছে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বাচ্চাদের কালেকশন গুলো কত নিচ্ছেন?
এটা হচ্ছে আপনার কম আছে, এটা হচ্ছে তিরিশ টাকা, দুশো তিরিশ।
দুইশো তিরিশ,
জি, এটা দুশো তিরিশ। তারপর এটা হচ্ছে আপনার ষাট, দুশো ষাট।
দুইশো ষাট।
জি, তারপরে এই যে বাচ্চা মাল আরো আছে, এই যে কালার বাই কালার,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম প্রাইসে দিচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের চারটা গ্রুপ আছে, এটা হচ্ছে ছয় নয়, দশ তেরো, হ্যাঁ, তারপরে তিরিশ চৌত্রিশ আর জিরো সাইজ।
আচ্ছা, হুম, আচ্ছা, Zero size.
হুম, এই যে এটা হচ্ছে জিরো সাইজ, জিরো সাইজটা পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি।
আচ্ছা, জিরো সাইজটা কত নিচ্ছেন? দুশো পঁয়ষট্টি।
জি, এটা হচ্ছে দুশো আশি, এটা হচ্ছে দুশো নব্বই।
আচ্ছা আচ্ছা, দুশো নব্বই।
জি,
ঠিক আছে, হিউজ হিউজ পরিমাণ কালেকশন দেখতেই পাচ্ছেন দর্শক। যারা জুতার ব্যবসা করতে চান আর যারা অলরেডি ব্যবসা করেন তারাও চাইলে এখান থেকে সরাসরি জুতা ক্রয় করতে পারবেন। ভাই আপনারা কি কন্ডিশনে মাল পাঠান? সারা দেশে কন্ডিশনে মাল দেন?
জি জি, আমরা কন্ডিশনে মাল দিই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখতেই পাচ্ছেন ভিতরে হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন দেখতেই পাচ্ছেন।
পুরো দোকানটা।
যারা ব্যবসা করতে চান এখানে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, লেডিস, বাচ্চাদের, এমনকি জেন্টস, বড়দের সব সকলের সর্বপ্রকারের জুতা আছে। একেবারে শুরুতে কম দামি থেকে সর্বোচ্চ দাম পর্যন্ত এখানে জুতা পেয়ে যাবেন আপনারা, হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। তো যারা ব্যবসা করতে চান তারা অলরেডি শুরু করে দেন, আর যারা ব্যবসা করতে চান তারা এখান থেকে অলরেডি মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। একদম কম রেটে, চিপ রেটে মাল নিয়ে এখানে ব্যবসা করতে পারবেন আপনারা। তো দর্শক যারা ভিডিওটিতে এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।